আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি কাপ্তাই যাব। বিজিবি ক্যাম্পের সামনে থেকে কাপ্তাই আমাদের সিএনজি আসলে সিএনজি করে যাব। সিএনজি দিক থেকে কাপ্তাই ভাড়া নেয় 20 টাকা করে। আমি আর ফরিদ ভাই যাব। ফরিদ ভাই, এই যে ফরিদ ভাই, ফরিদ ভাই এখানকার। তো আমরা যাব। আর হচ্ছে রাস্তার মধ্যে সিএনজি আসলে আমরা উঠে চলে যাব। খালি সিএনজি পাইলে এখান থেকে 20 টাকা করে ভাড়া নেবে। দেখতে পাচ্ছেন কর্ণফুলী যে বাঁধটা রয়েছে এবার। হ্যাঁ, আমি এখন কাপ্তাই বাজারে রয়েছি। এটা হচ্ছে কাপ্তাই বাজার। কাপ্তাই বাজারের পাশে একটি মাঠ রয়েছে, ফুটবল খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হলো কাপ্তাই বাজার। আমরা এখন যাচ্ছি কর্ণফুলী নদীর যে বাঁধ দেওয়া রয়েছে সে বাঁধের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা এখন যাব, এই যে দেখতে পাচ্ছেন এটা কর্ণফুলী পানি বিদ্যুৎ বোর্ড। এই হলো কর্ণফুলী, পিছনে কর্ণফুলী নদীটা দেখতে পাচ্ছেন। আমি এখানে রয়েছি, দেখতে পাচ্ছেন এই যে কর্ণফুলী নদীর যে বাঁধ রয়েছে, বাঁধটা এখানে, এই হলো বাঁধ, কর্ণফুলী নদীর বাঁধ। ব্রিটিশ আমলে যেটাকে বাঁধ দেওয়া রয়েছে, এই বাঁধটা দেখতে পাচ্ছেন। এই হলো এই সাইডে এই লক্ষণ নদীটা, এখানে পানি কম, ওই পাশে পানি বেশি, ওই পাশটা তো প্রচুর পানি, ওই পাশে যাব। পাশের পানির থেকে এই পাশে মিনিমাম 1 থেকে 150 ফিট নিচে আছে পানি। ওইখানে উচ্চতা আছে 100 থেকে 150 ফিট উচ্চতা আছে পানির। এই বাঁধের মাধ্যমে পানিটাকে আটকায় রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কর্ণফুলী নদীর বাঁধ।
ওই পার থেকে
ওই পার থেকে আমি ওই পারটা যাচ্ছি।
বাস এবং
ওই পাশ থেকে যত মাল বাস বা ট্রলার যেগুলো ওই পাশ থেকে এদিকে আসে, এই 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 দিক দিয়ে পারাপার হয়।
পারাপার।
এই যে এদিকে যে রুট রাস্তা বাসটা রয়েছে এইখান দিয়েই পারাপার হয়, দেখতে পাচ্ছেন। ওখান থেকে এই পর্যন্ত 100 ফিট দূরত্ব আছে, মানে এই এই জায়গার থেকে ওই জায়গাটার দূরত্ব 100 ফিট। কর্ণফুলীর পানিটা যদি এখান থেকে ছেড়ে দেওয়া হয় চট্টগ্রামটা ডুবে যাবে, এত পরিমাণ পানি। আমরা যাচ্ছি ওই জায়গায় এখন, মানে এটাকে বাদ দেওয়া রয়েছে, এটা খুব ব্রিটিশ আমলে বাদ দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি ওইখানে কর্ণফুলী নদীর বাঁধ। এই যে হচ্ছে এখানে বাঁশ রয়েছে, প্রচুর বাঁশ। এই কর্ণফুলী নদী দেখতে পাচ্ছেন কত পানি, এখানে প্রচুর পানি, এখানে প্রচুর পানি। ওখান থেকে মিনিমাম 150 ফিট উঁচায় আছে এই জায়গার পানিটা। এই জায়গার থেকেই পানি আস্তে আস্তে ওইখানে ছাড়ে। যদি পানিটা ছেড়ে দেওয়া হয় এদিক থেকে চট্টগ্রামটা ডুবে যাবে এই পরিমাণ পানি। এটা হলো কর্ণফুলী নদী, এই কর্ণফুলী নদীর বাঁধ দেখতে পাচ্ছেন। আমি বন্ধু এখানে রয়েছি। এই হচ্ছে কর্ণফুলী নদীর টানেলটা, এখান থেকেই কন্ট্রোল করা হয়। এই জায়গাতেই বাসগুলো এখান থেকে এই যে ওঠাইয়া ওই নদীতে পাঠানো হয়। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে বাসগুলো বা মাল পারাপার করার জন্য এই জায়গা থেকে আটকাইয়া নিয়ে ওই জায়গায় নিয়ে ছেড়ে দেওয়া হয় এগুলোর মাধ্যমে। দেখতে পাচ্ছেন কীভাবে এপার থেকে ওই পারে মালগুলো পারাপার করতেছে। কর্ণফুলী নদীর যে বাস, নৌকা, বুট বিভিন্ন জিনিস এইভাবে পারাপার করে, কারণ বাঁধ দিয়ে এখান দিয়ে আটকানো আছে। এইভাবে মালগুলো পারাপার করা হয় এইভাবে।
করলাতলিগণ, কাকলিগণ, আপনার এই যে
ওয়েদারটা তো বড় বেশি গরম।
রূপবানছড়িগণ, সব পাহাড় এদিকে, বুঝলেন? পাহাড়, যে জায়গা পাহাড়ি আছে ওই জায়গা ব্যবসা আছে।
হুম, ওইটা আর কি, ওইটা তো ঠিক আছে।
আমার ডান পাশে রয়েছে পানি উন্নয়ন বোর্ডের কার্যালয়, বাম পাশে হচ্ছে কর্ণফুলী পানি প্রধান গেট, এ দেখতে পাচ্ছেন। এ হলো আমরা কাপ্তাই যে বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, তাই বিদ্যুৎ কেন্দ্র সব এখানে। কাপ্তাই বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, কাপ্তাই বিদ্যুৎ এর আর পাশে হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের অফিস। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। খুব সুন্দর রাস্তা, খুব নিরিবিলি, খুব সুন্দর রাস্তা দেখতে পাচ্ছে। ওই জায়গা কাপ্তাই, তো এটা শেষ সীমানা, কাপ্তাইয়ের শেষ সীমানা। কাপ্তাই যারা আসে ঢাকার থেকে এখানে এসে বাস নামে এবং এখান থেকে আবার ঢাকার উদ্দেশ্যে চলে যায়। আমি কাপ্তাই যে বাজার রয়েছে সামনে, বাজার বলতে দুই পাশে দুইটা বাজার, ওই পাশেরটা বড় বাজার, এটা এখানে একটা ছোট। যাচ্ছি সামনের দিকে। আমি এখন জেটিঘাট বাজারের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাপ্তাই শেষ সীমানা, জেটিঘাট বাজার। এখান থেকে যত পণ্য যা কিছু আছে ঢাকায় যায়, বেরিয়ে যায়। এখান থেকে বরফ গোলা দিয়ে মাছ বরফ করে ঢাকা পাঠানো হয়, ঢাকা যাওয়ার জন্য। হোটেল আবাসিক। আমরা এখন জেটিঘাট বাজারে রয়েছি। জেটিঘাট বাজারটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখন আমরা সামনে দিকে যাচ্ছি কর্ণফুলী জেটিঘাট। এখানে আমি তিন রাস্তার মোড়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন একটা ডাইনে একটা বামে রাস্তা রয়েছে। এখানে কিছু মাছ বসাচ্ছে। এই যে হচ্ছে জেটিঘাট Karnaphuli নদীর।
এই হলো জেটি ঘাট, এখান থেকে আসলে কাঠটা আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলীর প্রধান যে বাঁধটি রয়েছে সে বাঁধ, এটা হচ্ছে কর্ণফুলীর প্রধান বাঁধ এবং এটা হচ্ছে কর্ণফুলীর সুইচ গেট। এই দেখতে পাচ্ছেন কর্ণফুলীর যে সুইচ গেটগুলো রয়েছে, এই সেই সুইচ গেটগুলো, আর ওই পাশে হলো বাঁধ। কর্ণফুলী নদীটাকে বাঁধ দিয়ে রাখছে যাতে এখানকার পানি যদি ছেড়ে দেওয়া হয় তাহলে পুরো চট্টগ্রাম ডুবে যাবে। আর এখান থেকে যে বাঁধ রয়েছে, বাঁধ ওই পাড়ের মিনিমাম 100 থেকে 150 ফুট নিচে পানি রয়েছে, আর জোয়ারের সময় আরও বেড়ে যায় এখানকার পানি। তো এখান থেকে যতটুকু প্রয়োজন পানি ছেড়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী বাঁধটি। দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদীর প্রধান যে বাঁধটি রয়েছে, এটা হচ্ছে প্রধান বাঁধ। এই কর্ণফুলী নদীর বাঁধ এটা হলো কর্ণফুলী নদীর প্রধান যে বাঁধটি রয়েছে সেটি। এই জায়গাটি বলে জেটি ঘাট। ওখানে দেখতে পাচ্ছেন মাছের যত আছে সব মাছ এদিকে আছে, এখান থেকে ঢাকা পাঠানো হয়। আর এখান থেকে কাঠের পণ্যগুলো, কাঠ আসে, কাঠ নদীর মাধ্যমে কাঠ আসে, কাঠগুলা রাখা বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এটা হচ্ছে কাপ্তাই শেষ সীমানা, এখান থেকে আর কোনোভাবে যাওয়ার সুযোগ নাই, যেতে হলে নৌকা পথে যেতে হবে, পার হতে হবে। এই হলো কর্ণফুলী, যেটা জেটি ঘাট বলে, দেখতে পাচ্ছেন। আমি ডাইন পাশ দিয়ে ঘুরে এখন বাম পাশে রাস্তা দিয়ে যাচ্ছি, বাম পাশে কি রয়েছে। আর যা কিছু এখন নৌকা বা ট্রলারের মাধ্যমে করতে হয়। এই হলো জেটি ঘাট, আমরা দেখা যাচ্ছে এই জেটি ঘাট যাচ্ছে। মূলত কর্ণফুলীর শেষ সীমানা আমি চলে আসছি, এরপর আর কোনো শেষ আর জায়গা নাই। এখন যদি আপনি যেতে হয় নৌকা দিয়ে ওই পারে যেতে হবে, ওই পাশে নৌকা দিয়ে যাওয়ার পরে আপনারা বিভিন্ন বিলাইছড়ি রয়েছে বা বিভিন্ন জায়গা রয়েছে, যেতে পারবেন। এখানে শেষ সীমানা। আপনি হুন্ডা দিয়ে আসেন, গাড়ি দিয়ে যা আসেন, এখানে শেষ সীমানা। দেখতে পাচ্ছেন পাহাড়ি যে কলাগুলো রয়েছে, পাহাড়ি কলা, এখানে পাহাড়ি কলা নিয়ে আসছে ভুটে করে। এই যে পাহাড়ি কলা দেখতে পাচ্ছেন, সব কলা। এখন হচ্ছে নৌকা পথে সব কিছু করতে হবে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ভুট, ভুটের মধ্যে কলা রয়েছে। এই কলাগুলা বিক্রি হবে এইভাবে যে পুরা ভুট একটা বিক্রি হবে, পুরা ভুট সহ, মানে ভুটের যা কলা আছে সম্পূর্ণ কলা কিনতে হবে। যে কিনবে পুরা ভুটের কলাগুলা একবারে কিনবে, ভুট হিসাবে কলাগুলা কিনবে, কিনে এরপরে বিভিন্ন জায়গায় পৌঁছানো বা ডিলারটা নিয়ে। এটা হলো এখানে এই ভুট হিসাবে রয়েছে। এটা হলো জেটি ঘাট বলা হয়, কর্ণফুলী জেটি ঘাট। আপনাদেরকে কর্ণফুলী জেটি ঘাটটা দেখালাম।
এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো কিনতে হলে পুরো ভোটে যতগুলো কলা আছে সবগুলো কলা আপনার একজনই কিনবে, তারপরে বাকিরা যেভাবে বিক্রি করে বিক্রি করবে। এগুলো হচ্ছে পাহাড়ি কলা, পাহাড় থেকে কেটে নিয়ে আসছে। আপনাদেরকে জেটি ঘাটটি ঘুরে ঘুরে দেখালাম, কর্ণফুলীর একদম শেষ সীমানা। আমি এখন কাপ্তাইয়ের শেষ সীমানায় কর্ণফুলী নদীর ধারে আসে বসছি একটা হোটেলে চা পান করার জন্য, আমি আর ফরিদ ভাই। না, আমি টাটকা মাছ নদীর থেকে আনা, বিকালবেলা আসলে সকালে বসে বাজারে, কিন্তু এই যে টাটকা মাছ নদীর থেকে তুলে নিয়ে আসছে, খুব টাটকা মাছ দেখতে পাচ্ছেন। আমরা এখন কাপ্তাই বাজার থেকে চলে যাচ্ছি। কাপ্তাই বাজার করে এখন আমরা কাপ্তাই বাজার থেকে চলে যাচ্ছি।